মা, আমার ক্ষুধা লেগেছে, তাড়াতাড়ি খাবার দাও। দাঁড়াও বাবু, রাগ করো না, রান্নাটা শেষ করি।
আরে বন্ধু, আমরা তো ট্যুরে যাব, সব প্ল্যান প্রোগ্রাম করে নিয়েছিস তো? এবার খুব মজা হবে।
টমির বাপ এদিকে বাবু কান্না করছে, আর ওদিকে তুমি বন্ধুদের সাথে ট্যুরের প্ল্যান করছো। তোমাকে বিয়ে করে আমার জীবন ধ্বংস হয়ে গেল। তুমি কি আমাকে কাজের মেয়ে হিসেবে এনেছো? আসার পর থেকেই সারাদিন কাজ করে যাই, তুমি তো কিছুতে হাতও দাও না।
শালি, থাকতে না চাইলে বের হয়ে যা।
চলে যাচ্ছি, আর কোনোদিন এখানে আসবো না। যেখানে আমার মূল্য নেই সেখানে আর কোনোদিন আসবো না। মা গো, তুমি আমাকে একা ফেলে কোথায় যাচ্ছ? যেও না মা।
আরে হঠাৎ করে টমি এত জ্বর কোথা থেকে আসলো? হায় হায়, এখন তো টমির মাও নেই, আমি এখন কিভাবে টমিকে সামলাবো?
বাবা, আমি মাকে ছাড়া বাঁচবো না, তুমি এখনই মাকে এনে।